Hello viewers, welcome to our channel. Viewers, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। ভিডিওতে দেখতে পাচ্ছেন এক জোড়া হার, দুই জোড়া আংটি এবং এক জোড়া পাশা আছে। এগুলো সম্পূর্ণই বাইশ ক্যারেটের। হার হচ্ছে এক ভরি ওজনের প্রত্যেকটাই। ডান পাশের এই হারটা হচ্ছে চোদ্দ আনা এবং এই পাশের হারটা হচ্ছে এক ভরি, এটার ওজন ছয় আনা। আর এই আংটিগুলোর ওজন তিন আনা, দুই আনা এবং চার আনার ভিতরে। তো এগুলো অত্যন্ত আকর্ষণীয়। তো দেখতে পারেন এই ডিজাইনগুলো, ডিজাইনগুলো দেখতে খুবই আকর্ষণীয়, আমাদের দেশি কারিগর দিয়ে তৈরি। তো এগুলো যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা সর্বসময়।